এবার হবে শেয়ানে শেয়ানে টক্কর। আজকে শেয়ানে শেয়ানে টক্কর হবে। বলতেছিলাম টিসিএল এবং লাভা কোন ফোনটি আপনি কিনবেন? যারা কথা বলার জন্য, শুধুমাত্র কথা বলার জন্য একদম হাই রেঞ্জ হাই কোয়ালিটির একটা বাটন ফোন খুঁজে বেড়াচ্ছেন, আজকে তারা সমাধান পেতে যাচ্ছেন। অনেকেই আছেন নোকিয়ার বিকল্প খুঁজে থাকেন শুধুমাত্র কথা বলার জন্য, আজকে তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে জানতে চলেছেন কোন ফোনটি আপনি কিনতে পারেন, কি কি সমস্যা আছে। যাই হোক, মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন একটা করে নতুন নতুন ফিচার ফোনের ভিডিও দেওয়া হয় বাংলাদেশে এই একমাত্র চ্যানেল এমডি nipu ahmed চ্যানেলে। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বলতেছিলাম T C L one touch four zero two one এবং lava A three vibe, এই দুইটা একদম স্লিম ডিজাইনের ফোন নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব টিসিএল ওয়ান টাচ। এই ফোনটিতে মিডিয়াটেক চিপসেট থাকবে এবং এই ফোনটি কিছুটা একদম স্লিম করা হয়েছে। আমরা অনেকেই জানতাম যে আগেরকার যে ফোনগুলো ছিল ওইগুলো দিয়ে কিন্তু ভাই আম পাড়া যেত মোটামুটি, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। এই ফোনটা দিয়ে আপনি কিন্তু সেম কাজ করতে পারবেন, আপনি মোটামুটি আম পাড়তে পারবেন। এবং এই ফোনটি আমরা একদম রেয়ারে কিন্তু দেখতে পাচ্ছি, এই ফোনটির পিছনে কিন্তু একটা টেক্সচার আছে, এই কারণে কিন্তু ক্রাশ পড়ার কোনো সম্ভাবনা এই ফোনটিতে নেই। তাছাড়া ফোনটির রেয়ার প্যানেলটা একদম নিচ বরাবর থেকে যদি আমরা ওপেন করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে রেয়ার প্যানেলটা মোটামুটি একদম হালকা পাতলা করা হয়েছে, তবে অনেক স্ট্রং ছিল এই প্যানেলটা, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর কত দেখাবো ভাই। যাই হোক, এই ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু ভাই অনেক স্ট্রং। ফোনটির একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক অ্যান্টিনা আছে এবং একটা এসডি কার্ড, যেখানে আপনি বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। ফোনটিতে দুইটা মাঝারি সিম কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটির একটু উপরে উঠলে একটা ক্যামেরা থাকবে, পিছনে কিন্তু কোনো স্পিকার থাকছে না। অবশ্যই কল কোয়ালিটি নিয়ে কথা আছে গুরুত্বপূর্ণ, এবং নেটওয়ার্ক নিয়ে ফুল ভিডিওটি দেখতে থাকুন। এবং এই ফোনটির সাথে থাকবে এক হাজার মিলি এম্পিয়ার ফাইভ সি একটা ব্যাটারি। এক হাজার মিলি এম্পিয়ার শুনে ভয়ের কিছু নাই, এই ফোনটি দিয়ে অনায়াসেই কিন্তু আপনি দেড় থেকে দুই দিন কিংবা আড়াই দিন চার্জ ব্যাকআপ নিতে পারবেন একেবারে খুব সুন্দরভাবে। তাছাড়া টানা এই ফোনটি দিয়ে আপনি দশ ঘন্টা কথা বলতে পারবেন। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা একটা ইউএসবি পোর্ট পাবো, three point five M M headphone jack পাবো। তাছাড়া মাইক্রোফোনটি থাকবে ফোনটির সাথেই। Lava lava A three vibe এই ফোনটির সাথে আলাদা কিছু অপশন আছে ভাই, যেমন এই ছোট্ট ফোনটির ভিতরে থাকবে সতেরোশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটিতে টানা ছয় দিন চার্জ আপনার থাকবে। আপনি যত কথা বলেন টানা ছয় দিন চার্জ ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ফোনটি দিয়ে আপনি নিতে পারবেন, একদম কোম্পানি কিন্তু স্পষ্ট লিখে দিয়েছে। আর যদি কোনো প্রবলেম হয় চার্জে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনটি একদম চেঞ্জ করে নিতে পারবেন যদি আপনার চার্জ একটু কম থাকে ছয় দিন থেকে। তাহলে টিসিএল কি দোষ করলো? টিসিএলেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আপনি ফোন ইউজ করতেছেন দুইটা ফোনই, অবশ্য ছয় মাস সাত মাস তখন একটা প্রবলেম দিচ্ছে, ছয় মাস সাত মাস পরে গিয়েও কিন্তু আপনি ফোনটি ডাইমেন্ট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, একটা ফোন রেখে আর একটা ফোন কিন্তু আপনি আনতে পারবেন। এক্ষেত্রে কিন্তু ভাই গর্জিয়াস ছিল। তাহলে এত কিছু দিছে, প্রাইস কত ছিল? দুইটা ফোনেরই প্রাইস কিন্তু মোটামুটি ছোট হিসাবে কম না একেবারে। লাভার এই ফোনটির প্রাইস কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং টিসিএল এর এই ফোনটির দাম করা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা লাভা ফোনটার রেয়ার প্যানেলটা একটু ওপেন করব। অলরেডি ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন এখানেও একটা প্যানেল দেওয়া আছে সুন্দরভাবে। এই ফোনটির যে নেটওয়ার্ক অ্যান্টেনাটা, এটা কোথায়? অবাক হওয়ার কিছু নেই, নেটওয়ার্ক অ্যান্টেনা বরাবর আমরা নিচে দেখলেও কিন্তু এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা থাকবে একদম উপরে। একটু নিচে নামলে কিন্তু এই ফোনটিতে থাকবে লাউড স্পিকার, তার একটু নিচে নামলে কিন্তু ফোনটিতে এইচডি কার্ড ইউজ করতে পারবেন একটা বত্রিশ জিবি মতো, দুইটা বড় সিম ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোনের বডিটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং ছিল, যেরকম দাম সেরকম কাম। অবশ্যই ফোনগুলো সুন্দরভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটিতে এই ফোনটিতে কিন্তু মোটামুটি সতেরোশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে এবং এক চার্জে, সেটা তো বললামই, টানা ছয় দিন কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। এবং এই ফোনটিও কিন্তু মিডিয়াটেক চিপসেটেরই করা হয়েছে। দুইটা ফোনই কিন্তু আমি ওপেন করে নিলাম, যেটা দেখতে পাচ্ছেন এখানে যে লাভা ফোনটি, এই ফোনটা কিন্তু মোটামুটি দশ বারোটা ল্যাঙ্গুয়েজ আপনি এই ফোনটি চাইলে ইউজ করতে পারবেন, কারণ এই ফোনটি ইন্ডিয়ান একটা কোম্পানির ফোন এবং এই ফোনটিতে কিন্তু বাংলা, হিন্দি, তেলুগু এবং আরবি, ফ্রান্স আরও অনেক ভাষায় কিন্তু আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন চাইলেই। আর আমাদের সেই কাঙ্ক্ষিত টিসিএল যে ফোনটি, এটা কিন্তু ইংলিশ এবং বাংলা এই দুইটি ভাষায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। দুইটা ফোনেই কিন্তু একই ডিসপ্লে থাকছে, যেমন ওয়ান পয়েন্ট এইট ইঞ্চ, এবং দুইটা ফোনেরই যে ডিসপ্লের ব্রাইটনেস, এটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস ছিল। দুইটা ফোনের ডিসপ্লের যে ব্রাইটনেস, এটা কিন্তু মোটামুটি বেশ ঝকঝকে ফকফকে ছিল, কোনো প্রকার সমস্যা ছিল না। আর একটা মজার তথ্য হচ্ছে, এই ফোন দিয়ে কিন্তু আপনি রোদের ভিতরেও খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তাছাড়া এই ফোনগুলোর একদম নিচ বরাবর গেলে এই ফোনটিতেও কিন্তু ইউএসবি পোর্ট থাকবে, three point five M headphone jack থাকবে, মাইক্রোফোন থাকবে। ফোনটির যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন, এটা সাদা ব্রাইটের একটা আলো দেবে, এটাও কিন্তু সাদা ব্রাইটের একটা আলো দেবে। মোটামুটি দুইটা কিপ্যাডেই বেশ উজ্জ্বলতা এবং ঝকঝকে ফকফকে ছিল। তবে টিসিএল এর এই কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি নরম হবে, নোকিয়ার মতো একদম সুন্দর আপনি ইউজ করতে পারবেন, আলাদা একটা ফিল দিবে। এবং লাভার যে কিপ্যাডগুলো, এটা কিন্তু মোটামুটি প্রতিটা ক্লিকে আপনি মজা পাবেন, কিন্তু কিছুটা হার্ড হবে। এবং এই ফোনটিতে কিন্তু কিং টকার থাকবে।
যেটা ইতিমধ্যেই দেখতে পেলেন। এখন অক্ষর কোনটার কি বড় সাইজ ছোট সাইজ দেখতেই পাচ্ছেন। দুইটা ফোনের অক্ষরের যে সাইজ সেটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজই আসে, একেবারে ছোট হয় না। কিছু ফোন আসে ডিসপ্লে ছোট হলেও কিন্তু অক্ষরের সাইজটা পরবর্তীতে ছোট হয়ে যায়। এই ফোনের ডিসপ্লের সাইজটা কিন্তু ছোট হয় না, মোটামুটি আপনি খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন। এই ফোনের যে ডিসপ্লের অক্ষরগুলো ডিসপ্লে ছোট হলেও তাইলে আর কোনো প্রবলেম থাকলো না। অনেকে আছেন ডিসপ্লে ছোট হলে একটু গড়িমসি করতে চান, তাদেরও সমাধান কিন্তু অক্ষরের সাইজটা বড় আসে। এবং দুইটা ফোনে কিন্তু ভাইব্রেশন থাকবে এবং সেই লেভেলের কড়া ভাইব্রেশন থাকবে এবং রিংটোন সহ ভাইব্রেশন থাকবে দুইটা ফোনেই। যাই হোক, এই ফোনগুলো এই ছিল মোটামুটি বিস্তারিত। তাছাড়া এই ফোনগুলোতে কিন্তু মোটামুটি miss call, dial call, receive call থাকবে এবং দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এবং এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। ফোনটির ভিতরে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং এই ফোনটিতে ব্রাউজার থাকবে, আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন চাইলে, তবে ভাই অন্য কিছু কিন্তু চলবে চলবে না, যেমন ফেসবুক, ইউটিউব এ সমস্ত চলবে না। ক্যামেরা থাকবে দুইটা ফোনেই, গ্যালারি থাকবে এবং টুলস থাকবে ফোনটির ভিতরে, যেমন টর্চ থাকবে ফোনটির। দুইটা ফোনের টর্চ আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি যে দুইটা ফোনের টর্চ। এই সমস্ত ফোনে আসলে টর্চ তেমন কোনো আলো নেই, তারপরও দুইটা ছোট ছোট টর্চ আছে, আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ফোনেরই। এক্ষেত্রে কিন্তু টিসিএল এর যে মোবাইলটা, এই মোবাইলটা কিন্তু ভাই টর্চের আলোটা অনেক বেশি, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে লাভার যে আলোটা, এটা ছোট হলেও আলোটা মোটামুটি একেবারে খারাপ না, তবে টিসিএল এ আলোটা পাচ্ছেন অনেক বেশি, যেটা লাভায় থাকছে না। এছাড়াও এই ফোনগুলোর রিংটোনের যে অপশনগুলো, সেখানে যদি আমি এক নজর দেখি, সেক্ষেত্রে দুইটা ফোনের রিংটোন, লাভা ফোনে কিন্তু চারটা রিংটোন দেওয়া আছে, আর আপনার টিসিএল এ দুইটা রিংটোন দেওয়া আছে। এইচডি কার্ড থেকে দুইটা ফোনেই কিন্তু আরো রিংটোন অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে দুইটা ফোনে কিন্তু রিসেট দিতে পারবেন। তাছাড়া দুইটা ফোনে চারটা শূন্য প্রেস করতে হবে রিসেট দিতে হলে। এবং এই ফোনগুলোতে কিন্তু আপনার সিকিউরিটি লক করে রাখতে পারবেন, কানেক্টিভিটি থাকবে, নাম্বার টর্কার থাকবে, যেটা আমি আগেও আপনাদের বলেছি। এখান থেকে কিন্তু আপনি অফ করে দিতে পারেন, যে নাম্বারের যে কথা বলে সেটা কিন্তু অফ করে দিতে পারবেন। A three vibe যে ফোনটির ভিতরে আছে, ডিসপ্লে সেটিং, এগুলো মোটামুটি সব কিছুই জানিয়েছি। এখন মূল কথা ফিচার্স ভাই আর তেমন আহামরি এই সমস্ত ফোনের প্রয়োজন হয় না। মূল কথায় আসি যে এই ফোনগুলোর কল কোয়ালিটি কেমন হবে। এই ফোনগুলো কিন্তু করা হয়েছে শুধুমাত্র কথা বলার জন্য। আমি আবারও বারবার বলছি যে যারা কথা বলার জন্য ফোন খুঁজছেন, যে কোনো দুইটার একটা ফোন কিন্তু পছন্দ করতে পারেন। দুইটা ফোনেরই কল কোয়ালিটি মোটামুটি একদম পারফেক্ট, বেশ সুন্দর ছিল, কলে কোনো ঝামেলা ছিল না, একদম নিটল ক্লিন পাবেন দুইটা ফোনেরই কল কোয়ালিটি। এই দুইটা ফোন নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আমার চ্যানেল আপলোড দিয়েছি, চাইলে ওইগুলো দেখে নিতে পারেন, ওগুলোতে কিন্তু কল কোয়ালিটি দেখানো হয়েছে। এবং এখন কথা হচ্ছে যে কল কোয়ালিটি কি লাউডে আসে? টিসিএলের যে ফোনটি, এই ফোনটিতে পিছনে কোনো স্পিকারই নেই, তাহলে লাউডে আসবে কিভাবে? এই হলো এক কথা। আর এক কথা হচ্ছে গিয়ে যে লাভার যে ফোনটা, এটার লাউডে কল কোয়ালিটি কিছুটা আসে, আহামরি তেমন না হলেও কিছুটা সাউন্ড কিন্তু আপনার লাউডে চলে আসবে। আর টিসিএল এর সাউন্ড স্পিকার একটা দুইটা ফোনেই, এবং আপনার কথা বলার সময় কিন্তু মোটামুটি পিছনে স্পিকার নেই, কিন্তু স্পষ্ট শোনা যায়, সেক্ষেত্রে ভলিউমটা একটু কমিয়ে দিলেই কিন্তু আপনার হয়ে যায়। এখন কথা হচ্ছে যে নেটওয়ার্ক কেমন থাকবে। এই ফোনে কিন্তু কোনো নেটওয়ার্ক প্রবলেম নেই, কোনো নেটওয়ার্ক ইস্যুও নেই। আপনি চাইলে কিন্তু পনেরোশো পঞ্চাশ এবং ষোলোশো টাকা দিয়ে কিন্তু যে কোনো একটা ফোন পছন্দ করতে পারেন ব্যবহারের জন্য। একদম দুইটা ফোনে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, ফাটবে না, চিরবে না, খুব সুন্দরভাবেই কিন্তু ইউজ করতে পারবেন একেবারে দুইটা ফোনেই। যাই হোক, এই ছিল বিস্তারিত আজকে আলোচনা। আরও আগামীকালকে নতুন নতুন ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেল সাথেই থাকবেন। সালামু আলাইকুম।